বহিষ্কারাদেশ প্রত্যাহার, গোমস্তাপুর উপজেলা বিএনপির রাজনীতিতে ফিরলেন আশরাফ হোসেন আলিম। স্বাগত জানাচ্ছি নাচোল টিভির সংবাদে। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা বিএনপির রাজনীতিতে ফিরলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও জনপ্রিয় নেতা মোহাম্মদ আশরাফ হোসেন আলিম। রবিবার তেইশ নভেম্বর দু বিএনপির যুগ্ম সিনিয়র মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তার বহিষ্কারাদেশ প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করা হয়। আলিম। এর আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার পদ সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। এই বহিষ্কারাদেশ প্রত্যাহারের ফলে গোমস্তাপুর উপজেলা বিএনপিতে সাধারণ জনগণ ও নেতাকর্মীদের মাঝে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।